সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
আপনাদের সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল।
আপনাদের সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা এমএস ভিজিটের সাথে আমরা যুক্ত হয়েছি। তো আজকে হচ্ছে একটা সুন্দর র্যালির আয়োজন করা হয়েছে। তো এই র্যালিটা দেখার জন্য আপনাদেরকে ভিডিওর একদম প্রথম থেকে স্টার্ট করতে হবে। তো চলেন আপনাদেরকে একদম শুরুতে নিয়ে যাই। ওকে, তো আমাদের র্যালি হচ্ছে এখনই শুরু হবে বেলি রোড থেকে। তো আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে the one and only Alif GTS, যার নামের সাথে হচ্ছে জিটিএস লাগানো।
না, আসলে এখন আমি নাই, এখন এই দায়িত্বটা পালন করতেছে Nirob Mehraj.
আন্দাজি। যাই হোক,
এখন সব জায়গায় ডোনার টোনার কিন্তু ওই মারে।
আরে না না, আমি অত পারি না, এই যে শিহাব মারে মাঝে মাঝে।
ও তো বস।
যাই হোক,
শিহাবে তো খালি চান্স থাকে কার গাড়িটা নিয়ে মারবো।
স্কিলস আছে, এখন গাড়ি
গাড়ি কার?
যখন আমি 21 সালে ফার্স্ট ঢাকাতে শিফট হই তখন কিন্তু খালি আলিফ ভাইয়ের ভিডিও দেখতাম।
আমিও তো আলিফের ভিডিও বহুত দেখতাম।
ফেলতো একদম।
আর গাড়ির লাইনে তো বস। যাই হোক, আলিফ কিন্তু আবার কামব্যাক করতেছে ব্রো।
ইনশাআল্লাহ, অবশ্যই।
ইনশাআল্লাহ আমাদের হয়তো বা নেক্সট ব্লগে সে থাকতেও পারে।
একসাথে সবাই মিট করবো, একসাথে গাড়ি নিয়ে বেরোবো, চিল করবো, এই আর কি।
এই আর কি। তো যাই হোক, আজকে আমাদের র্যালিটা খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমরা বের হয়ে যাব।